নাম পূর্ণি, পর্ব সংখ্যা 3, লেখা সঞ্চিতা। পূর্ণিমার রাত, চলো তুমি আর আমি এই হালকা আলোয় পথে একটু হাঁটি তোমার হাতটা ধরে। কতদিন তো তোমাকে ছুঁই না। আচ্ছা, তুমি কেন রাগ করে চলে গেলে বলো তো? অন্তিক ভাঙ্গা সুরে। বেলকনিতে দাঁড়িয়ে আছে তিথি। তার থেকে দুহাত দূরেই বেলকনি রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে অন্তিক। তিথির চোখে স্পষ্ট জলগুলো পূর্ণিমার উজ্জ্বল আলোতে চিকচিক করছে। অন্তিক বাকহীন হয়ে ঠোঁট একরেখা হাসি ফুটিয়ে উঠল, ধীমি কণ্ঠে বলে উঠল, ভাগ্যেতে যা পাওয়ার নেই তার দিকে ফিরে তাকাতে নেই তিথি। তেমনি আমি তোমার ভাগ্যেতে ছিলাম না, তাই আমাদের দুজনের মিল হয়নি। বলো, পৃথিবীতে তো আর সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা পূর্ণতা পেয়েও অপূর্ণ থেকে যায়, তেমনি আমাদের প্রেম কাহিনীও পূর্ণ হয়েও অপূর্ণ। থাক না, আমি না হয় ভ্রম হয়ে তোমার স্বপ্নতে আসব প্রতিদিন এইভাবে। আজ তাহলে আসি, তোমাকে যেতে হবে, ভালো থেকো কাল পর্যন্ত। ধীমি স্বরে বলতে বলতে অন্তিক হাওয়ায় মিলিয়ে গেল। এদিকে তিথির চোখ বেয়ে আপন গতিতে জল গড়িয়ে পড়তে লাগলো। আচ্ছা, নিয়তিকে শুধু তার সাথেই এমন করছে নাকি আরও অনেকের সাথেই এমনটা করছে? অন্তিককে প্রকৃত ভালোবাসলেও কখনো তাকে নিজের করতে রাখতে পারেনি। একটা ঝড়ের মতো কিছু সময়ের জন্য তার জীবনের মরে যাওয়া বাগানটাতে ভালোবাসার এক আলাদা রঙিন ফুল ফুটিয়েছিল। বাজার নতুন করে স্বপ্ন দেখিয়েছিল, তবে স্বপ্নটা কিয়ৎক্ষণের জন্য স্থায়ী ছিল। ঝড় যেমন কয়েক ঘন্টা বা ক্ষণের মতো থাকে, তেমনি অন্তিকও ছিল কয়েকদিনের স্বপ্ন দেখানোর, নিজেকে নিজের মতো বাঁচতে দেওয়ার সঙ্গী ছিল। যখন তিথির জীবন আবারও ভালোবাসার ফুল ফুটল, ঠিক তখনই এক ধমকা হাওয়ায় আবারও সেই ফুলটা নুয়ে ভেঙে গেল। অর্ধপথেই অন্তিক তার হাত ছেড়ে দিল। তবে হাত ছেড়ে দিয়েও সম্পর্কের বাঁধনটা প্রকৃত ছিল বলেই অন্তিক ভ্রম হয়ে তার কল্পনা জল্পনাতে আসে শুধু কিয়ৎক্ষণের শান্তি মেলানোর জন্য। তিথি চোখের জল মুছে নিজেকে স্বাভাবিক করে রুমে আসলো। তিথির নজর গেল বেডে শুয়ে থাকা পূর্ণির দিকে। জানালা খোলা দেখে পূর্ণির এক টুকরো উজ্জ্বল আলো এসে পূর্ণির মুখশ্রীতে বিচরণ করছে, চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠছে। তিথি শত দুঃখের মাঝেও বিড়বিড়িয়ে বলে উঠল, পূর্ণিমা। তাই তো, পূর্ণিমার আলো চোখে মুখে পড়াতে এমন উজ্জ্বল স্নিগ্ধ লাগছে। ভাগ্য হয়তো পূর্ণিমা তিথির কপালে অশেষ যন্ত্রণা লিখে রেখেছে, তাই তো পূর্ণিমা তার সংসার ভালোবাসা ঠিক মতো পায়নি, আর তিথি সেও তার প্রকৃত ভালোবাসা সেও পায়নি। দমকা হাওয়ায় দুজনে একই কষ্ট মিলিত হয়েছে একই ধারাতে বিড়বিড়ে। তিথি জানালাতে পর্দা টেনে নিজেও পূর্ণির পাশে দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ল। এদিকে তিথি শুতেই কিছুক্ষণ পর চোখ মেলে তাকালো পূর্ণি। পূর্ণির একটা বিশেষ গুণ আছে, আর সেটা হলো হাজারো কষ্টকে লুকিয়ে ঘুমানোর নাটক করা।
এরপর যখন রাত্রি গভীর হবে আর একটা কাকপক্ষীও জেগে থাকবে না, তখনই নিজের কষ্টগুলোকে নিশ্চুপ অশ্রুধারায় প্রকাশ করবে। পূর্ণি চুপচাপ নিজের চোখের অশ্রু বিসর্জন করছে। রাত প্রায় গভীর এখন, চোখের অশ্রুকণায় বালিশ ভিজে যেতে লাগলো তড়িৎ গতিতে। নিশ্চুপে অশ্রু বিসর্জন দিলে যে কষ্ট কমে যাবে তা কিন্তু না। পূর্ণি আপু, কষ্টকে কখনো চাপা দিয়ে রাখতে নেই, সবার মাঝে বিলীন করে খুশি থাকতে চেষ্টা করতে হয়, তাহলে এই সুখেরা একে একে ধরা দেবে ভাঙ্গা স্বরে। পূর্ণি চমকে উঠল তিথির গলার ভাঙা স্বরে কথাটা শুনে। তিথি কিভাবে বুঝলো যে সে কান্না করছে? পূর্ণি তো একদম নিশ্চুপে কান্না করছিল, তাহলে কিভাবে বুঝলো? ভাবছো কিভাবে বুঝলাম? এত বড় আঘাত পেয়েছো, রাতে ঘুমানোর বদলে যে অশ্রু বিসর্জন দিবে তা কিন্তু আমার বেশ জানা আছে। একটুর জন্য তোমার আর তোমার বেবির ক্ষতি হয়ে যেত যদি সঠিক সময়ে ডক্টরের কাছে নিয়ে না যেতাম। আমি তো ভেবে বসেছিলাম আমার বেখেয়ালির কারণে একটা নিষ্পাপ শিশু মায়ের পেটেই মারা যাবে। তবে ডক্টর আশা দিয়েছিল হালকা গলায়। পূর্ণি কান্নারত স্বরে তিথিকে বলে উঠল, তুমিও তো আমার মতোই রাতে কান্না করো, তাহলে আমার কান্নাকে কেন আটকাতে চাইছো? আমার ভাষ্যমতে কান্না করলে এই দুঃখগুলো একটা সময় বিরক্ত হয়ে কমে আসে। ভালোবাসা না পাওয়াটা যে কতটা কষ্টের তা আমার ভিতরটা দেখলে বুঝতে পারতে। আমার জীবনে 2 বছর আমি নির্ঝরকে দিয়েছি, তার সকল চাহিদা পূরণ করেছি। এই 2 বছরে যে তার হাতের কত মার খেয়েছি হিসাব নেই। প্রথমত সে আমাকে ভালোবাসে বিয়ে করলেও বিয়ের 1 মাস পর থেকে সে পাল্টে যায়, টর্চার করা শুরু করে আমাকে। তবু কেন তার কাছে পড়েছিলাম জানো? কারণ ভালোবাসি তো তাকে। জানো, আমি তো ভুলে গেছিলাম যে আমি সামান্য তাদের বাড়ির আশ্রিতা মালির মেয়ে ছিলাম। বামন হয়ে যে চাঁদের দিকে আঙ্গুল বাড়িয়ে ভুল করেছিলাম, তাই মিসেস কণা রায় চৌধুরী ভালো মতো বুঝিয়ে দিল আমার মাতৃত্বের আঘাত করে কান্নারত স্বরে। তিথি আর কিছু বলল না, অন্ধকারে চুপ করে রইল। থাক না পূর্ণি, পূর্ণির মতো অশ্রু বিসর্জন দিয়ে একটু হালকা হোক। হাজারো কষ্টের মাঝে কিছু কিছু সময় কাঁদা ভালো। তিথি কাঁদে তখন যখন অতীতের স্মৃতিটা মনে ভাসে। আজ পূর্ণির কষ্টগুলোকে দেখে সেও কাঁদল, তবে একান্তে না, অন্তিকের সামনে। তিথি মাঝে মাঝে ভাবে, অন্তিক কি আসলেই তার ভ্রম হয়ে আসে নাকি সত্যি হয়ে? না না, মৃত মানুষ কিভাবে সত্যি হয়ে আসতে পারবে? হয়তো গভীর কষ্টের মাঝে অন্তিকের ভ্রম তার কাছে আসে একটু কষ্ট কমানোর জন্য। নতুন ভোরের আগমন, নতুন এক রূপে যে মানুষগুলো সারাটা রাত কান্না, ডিপ্রেশন, ভাঙ্গা অনুভূতির সাথে জড়িত থাকে, গভীর রাতের প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড তারাই নতুন ভোরের আলোতে লোকজনের সামনে ডিপ্রেশনজনিত মুখ আড়ালে রাখে, নতুন এক হাসি খুশি প্রাণোচ্ছল মুখে ঘুরে বেড়ায়।
সবাইকে দেখায় আমি হেরে গিয়েও খুশিতে আছি, বেশ ভালো আছি। তিথি ঘুম থেকে উঠে গেল। পূর্ণি এখনও ঘুমে ঘুমে আকৃষ্ট হয়ে আছে, হয়তো কাল সারাটা রাত নির্ঘুমে ছিল তাই। তিথির আজকে অফিস থেকে এক জায়গায় প্রেজেন্টেশনের জন্য যেতে হবে, তাই সে তাড়াতাড়ি রেডি হয়ে নেয় আর কিছু না খেয়ে পূর্ণির জন্য একটা চিঠি লিখে তার বেডের উপর রেখে চলে আসে। তিথি ইদানিং হাঁপিয়ে উঠেছে, একবার কলেজ তো একবার অফিস, দুদিক সামলাতে সামলাতে তার সারাটা দিন ব্যয়বহুল হয়, এতে দুবেলা খেতেও পারে না সে। অর্থী তার বাবার এত টাকা পয়সা থাকতেও সে নিজের চেষ্টায় প্রতিনিয়ত বেঁচে চলেছে। ভেজা চুলে সিঁড়ি দিয়ে গুনগুন করে গান গাইতে গাইতে নিচে নামছে নিদিয়া। নিচেই ডাইনিং টেবিলে বসে আছে নীরব, নির্ঝর, নির্ঝরের বড় ভাই অর্ণব, মিশু, মিসেস কণা, মিস্টার অভিনব বসে আছে। সাথে বাড়ির বড় কর্ত্রী মিসেস মৌমি রায় চৌধুরী। মূলত ওনার কথাতেই পুরো সংসার চলে। মিসেস কণা তো নামে মাত্র বাড়ির বড় বউ। C C C C C, বড় ভাসুর, দেবর, শ্বশুর বসে আছে আর তার সামনেই ঢেং ঢেং করতে করতে ঘোমটা বিহীন নেচে নাচতে নাচতে আসছে। নির্লজ্জ মেয়ে কোথাকার! এই মেয়ের মোহে পড়েই আমার বাড়ির লক্ষ্মী আজ বাড়ি ছাড়া হয়েছে। বলি সংসার আগুন লাগালো কে? নাক মুখ ছিটকে। মিসেস মৌমির কথা শুনে ভ্রু কুঁচকে সিঁড়ির দিকে তাকালো মিসেস কণা আর বিরক্তিতে কপালে হাত দিয়ে বিড়বিড়িয়ে বলে উঠল, এই বাড়িটাও না, এই যুগে কি কেউ বড় ভাসুর শ্বশুরের সামনে ঘোমটা দেয়? অবশ্যই এই বুড়ি কি বুঝবে, আদি যুগের মানুষ, তাই তো আধুনিক যুগ বোঝে না। বিরক্তি নিয়ে নিদিয়া নিচে নামতে সবার আগে তার নজর গেল ডাইনিং টেবিলের নিচে নীরব মিশুর পায়ে পা দিয়ে স্লাইড করছে। নিদিয়া ভ্রু কুঁচকে মনে মনে বলে উঠল, এ বাড়ির ছেলেরা খারাপ জানা আছে, তবে যে বাড়ির ছেলে বড় বৌদির সাথে পরকীয়া করে তা জানা ছিল না। অবশ্য তা দেখে আমার কি আমি তা এসেছি মনে মনে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।